রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কারের পর গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যেতে গ্রহণযোগ্য নির্বাচন দেওয়া উচিত, এমনটা বলেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। দলের বর্ধিত সভায় ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি বলেছেন, এখনো ফ্যাসিস্ট ও তাদের দোসররা গণ অভ্যুত্থানের অর্জন নস্যাতের চক্রান্ত করছে। সভায় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আত্মপ্রকাশ করতে যাওয়া নতুন দল সহ সকল রাজনৈতিক দলকে স্বাগত জানান। বলেন, নির্বাচনের মাধ্যমে নতুন দল গ্রহণ বর্জনের চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে দেশের মানুষ।
ভিশনের ফুলঝুরি মেগা অফারে ফ্রিজ কিনলেই পাচ্ছেন ষোলো পিসের আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি।
দীর্ঘ প্রায় সাত বছর পর জাতীয় সংসদ ভবনের এলডি হল মাঠ প্রাঙ্গণে বিএনপির কেন্দ্রীয় বর্ধিত সভা। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যোগ দেন সাবেক প্রধানমন্ত্রী ও চেয়ারপারসন খালেদা জিয়া। সারা দেশ থেকে দলের তৃণমূল পর্যায়ের প্রায় চার হাজার নেতৃবৃন্দের উপস্থিতিতে বর্ধিত সভা শুরু হয় উৎসবমুখর পরিবেশে। উদ্বোধনী আনুষ্ঠানিকতা শেষে স্বাগত বক্তব্য রাখেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গত পনেরো বছর নির্যাতন ও নিপীড়নের মধ্যেও ভূমিকা রাখায় তৃণমূল নেতাদের প্রশংসা করেন তিনি।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক সাহেবের নির্দেশে আমাদের সারা দেশের অগণিত নেতা কর্মী তারা দীর্ঘ এই পনেরো বছর নিরন্তর সংগ্রাম চালিয়ে গেছে।
এরপর উদ্বোধনী বক্তব্য রাখেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কথা বলেন দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে। নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে কাজ চালিয়ে যাওয়ার আহ্বান জানান তিনি।
আমি বিশ্বাস করি, যে দলে আপনাদের মতন ত্যাগী এবং সাহসী নেতাকর্মী রয়েছেন, সেই দলকে কোনো স্বৈরাচারী দমিয়ে রাখতে পারে না। প্রিয় নেতৃবৃন্দ, আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই যে দেশে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তথা দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই সমান অধিকার ভোগ করবেন।
সংস্কার ও স্থানীয় নির্বাচন নিয়ে ধূম্রজাল আর ষড়যন্ত্রের কথাও বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
দু হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠানের নামে কেন দেশের পরিস্থিতি আরো ঘোলাটে করতে চাইছে, এটি জনগণের কাছে বোধগম্য নয়। জনগণ মনে করেন স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হলে সেটি হবে সারা দেশে পলাতক স্বৈরাচারের দোসরদের পুনর্বাসনের একটি প্রক্রিয়া। পুনর্বাসন প্রক্রিয়ার এই ফাঁদে বিএনপি পা দেবে না, বিএনপি পা দিতে পারে না।
প্রধান অতিথির বক্তব্যে চেয়ারপারসন খালেদা জিয়া বলেন, এখনও ফ্যাসিস্ট ও তাদের দোসররা গণ অভ্যুত্থানের অর্জন নস্যাতের ষড়যন্ত্র করছে।
এখনো ফ্যাসিস্টদের দোসররা এবং বাংলাদেশের শত্রুরা গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রাপ্ত অর্জনকে নস্যাৎ করার জন্য গভীর চক্রান্তে লিপ্ত রয়েছে। সংস্কার দ্রুত সম্পন্ন করে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করা।
দ্রুততম সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের কথাও বলেন তিনি। দলের অভ্যন্তরীণ বিষয় নিয়ে বর্ধিত সভার দ্বিতীয় পর্বে হবে রুদ্ধদ্বার বৈঠক। সেখানে সমাপনী বক্তব্য দিবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নাফিজ আলম চয়ন, Jamuna news, ঢাকা।